Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমরা আমাদের সঙ্গে প্রত্যেককে welcome করছি। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu স্যার। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে কি একটু প্রত্যেকে আমাকে জানাবে। দেখো, আমরা দেখেছি গত কিছু ঘন্টা আগে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বা বলা ভালো অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে ফ্রম আরআরবি, তাই তো? এটা বিগ নিউজ বা গুড নিউজ বলতে পারবো কি? I don't know. Good news যদি বলা যায় তাহলে এই পয়েন্ট অফ ভিউ থেকে বলা যাবে যে এক্স্যাক্টলি এত বছর পর ভ্যাকেন্সি এসছে, this a very good news. But এটা কিন্তু ব্যাড নিউজও বলতে পারি, এত বছর পর ভ্যাকেন্সি পেয়েছি আমরা, কেবল 32,000 ভ্যাকেন্সি পেয়েছি। না, শুধুমাত্র ভ্যাকেন্সি নিয়ে কথা বলতে আমি আজকে আসিনি, যে এক্স্যাক্টলি আমাদের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি এলো, সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে খাতায় কলমে আমরা দেখতে পাচ্ছি বড় বড় থাম্বনেলে লেখা 32,000 ভ্যাকেন্সি, বাট অ্যাকচুয়ালি 32,000 আমাদের কাছে ভ্যাকেন্সি নয়। এটা তুমি 100% লিখে প্রিপারেশন নেবে, ওকে? আচ্ছা, কথা ঠিক আসছে না? 32,000 আমাদের কাছে পাবে। Just minute, just minute. দেখো তো এখন ঠিক আছে কিনা, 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 দেখো তো এখন ঠিক আছে কিনা। ওকে, দেখো তো এখন ঠিক আছে কিনা, দেখো তো এখন ঠিক আছে কিনা। Now it's okay, now it's okay. क्या है भाई, एक मिनट।
এখন কি ঠিক দেখতে পাচ্ছ? একটু কাইন্ডলি আমায় বলো, এখন ঠিকঠাক শুনতে পাচ্ছ? এখন ঠিকঠাক শুনতে পাচ্ছ? বলো, এখন ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা একটু বলবে কাইন্ডলি। এখন ঠিকঠাক শুনতে পাচ্ছ বলো। ওকে, ডান ডান ডান। দেখো, যেটার জন্য বলছিলাম, thank you এতক্ষণ কোঅপারেট করার জন্য। জীবনে প্রবলেম নিয়ে জীবন সংসার এই সব কিছু বেঁচে আছে। ইয়েস, আমি আজকে যে প্রথমেই এসে কোর্স নাও, কোর্স নাও, কোর্স নাও, কোর্স তো সবাই নেবে, কারণ কি কোর্স নিলে তোমাকে পড়াশোনা করতে হবে, সিলেকশন পেতে হবে। ইয়েস, কোর্স তুমি নিজের ইচ্ছা মতো যেখানে ভালো লাগবে নেবে, না হলে পালিয়ে যাবে, সোজা কথা, একদম স্ট্রেট কাট কথা। বাট আজ কোর্স নিয়ে আমি কথা বলতে আসিনি, end of the day course নিয়ে কথা বলতে আসিনি, ঠিক আছে? একটাও কথা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কোর্স নিয়ে বলবো না, যদি বলতে হয় সেটা আমি লাস্টে বলবো। আমি যেটা বলতে এসেছি যে এক্স্যাক্টলি আজকে ভ্যাকেন্সি 32,000 অবশ্যই একটা প্যাথেটিক সিচুয়েশন। শুধু এটাই প্যাথেটিক সিচুয়েশন নয় বাবা, প্যাথেটিক সিচুয়েশন এটাই, তুমি যার উপর ভরসা রাখো, যাকে তুমি একটা অথেন্টিক সোর্স, অফিসিয়াল সোর্স মানো, তারা আজকে দিনের পর দিন বিশ্বাস হারিয়ে দিচ্ছে স্টুডেন্টের। কেন বলছি? প্যাথেটিক সিচুয়েশন এটাই যে যখন এই ধরনের পেপারগুলোকে অবশ্যই এইভাবে প্রচার শুরু করে, এটাই প্যাথেটিক সিচুয়েশন। আমাদের এর উপর ডিপেন্ড করে তুমি বিশ্বাস করো, টিচার বিশ্বাস করে, এটা হচ্ছে প্যাথেটিক সিচুয়েশন। বোঝা গেল? এটা হচ্ছে প্যাথেটিক সিচুয়েশন। জি হ্যাঁ, এটা হচ্ছে প্যাথেটিক সিচুয়েশন। বোঝা গেল? তো এর থেকে বাজে কিছু হতে পারে না। I don't know যে এক্স্যাক্টলি এটা কি হচ্ছে। যেদিন তোমাদের এই ধরনের কিছু মানে হাওয়া ফুটো খবর বেরিয়েছিল, তো আমি তোমায় বলেছিলাম যে এক্স্যাক্টলি এটা হওয়ার সম্ভাবনা 90% নো, 90% জি হ্যাঁ নো, 10% বাকি যা কিছু হতে পারে। দেখবে তোমরা ভিডিওটা এখনো পড়ে আছে আমাদের লাইভ সেকশনে, সেখানটা গিয়ে আলটিমেটলি দেখে নিও, ঠিক আছে? ওকে, বোঝা গেল? তো যাই হোক, what ever. তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এর উপর বিশ্বাস যেটা করেছিল, যে সমস্ত স্টুডেন্ট মানুষজন করেছিল, আলটিমেটলি দেখলাম যে এর কোনো সত্যতা রইল না, এর কোনো আলটিমেটলি সত্যতা রইল না, একদমই না, ঠিক আছে? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমি একটু জাস্ট হালকা করে ছোট ছোট ইনফরমেশনটা বলে দেবো, দেন আমরা মেইন জায়গায় যাব যে তোমরা আলটিমেটলি ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট করতে পারবে। ফর্ম ফিল আপ স্টার্ট হবে দেখতে পাচ্ছ আমাদের 23 তারিখ থেকে, 23শে জানুয়ারি থেকে তোমরা ফর্ম ফিল আপ স্টার্ট করতে পারবে। ফর্ম ফিল আপের এন্ড ডেট 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। যদি কোনো ভুল করো তো সেই জন্য মডিফিকেশন উইন্ডো দিয়ে দিয়েছে 25শে ফেব্রুয়ারি থেকে আপ টু 6 মার্চ। ওকে, এটা হচ্ছে মডিফিকেশন উইন্ডো। ওকে, ক্লিয়ার? আচ্ছা, নিত্যানন্দ দাস আপনি বলেছিলেন 60K vacancy. জি হ্যাঁ, আমি বলিনি স্যার, গোপাল স্যার বলেছিলেন 75,000 ভ্যাকেন্সি। তাহলে সেটা আসেনি বলে আলটিমেটলি সেটা আসেনি বলে তাহলে সেটা আমি দায়ী? তাহলে গোপাল স্যার যিনি একদম মেইন সেক্রেটারি তিনি তো বলেছিলেন যে 75,000 ভ্যাকেন্সি আসার কথা, আসেনি, তাহলে তার জন্য দায়ী ওখানে উনি। তাহলে চলো চলো হাল্লাবোল করা যাক নাকি, মানে লেভেলের তোমরা চলো, যাই হোক। তো নেক্সট এজ ক্রাইটেরিয়া 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা যারা আছো তারা আলটিমেটলি এজ তাদের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি এই যে দেখতে পাচ্ছ 32,000, বাট এসা নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমার ইনিশিয়াল পে 18,000 তোমার বেসিক পে থেকে স্টার্ট হয়, এটা তোমরা দেখে নিয়েছো। এটা নিয়ে আমি আজকে বলতে আসিনি, হালকা করে আমি জাস্ট বলে দিচ্ছি, মেন ইনফরমেশনে যাব। ন্যাশনালিটি তোমাকে ইন্ডিয়ান হতে হবে অ্যান্ড সিটিজেন ইন্ডিয়ান হতে হবে। নেপাল এবং ভুটানের ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। এবং এজ 18 থেকে 33 ছিল, সেটা 3 বছর বেড়ে গেছে, 18 থেকে 36 হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা তোমরা দেখতে পাচ্ছ for all community and categories 1/1/2007, অর্থাৎ 1/1/2007 পর্যন্ত, 1/1/2007 পর্যন্ত তোমার কিন্তু আলটিমেটলি বয়স হতে হবে যে দেয়া আছে 36 বছর। কোথা থেকে যে ধরবে দেখো, ইউআর ইডব্লিউএস রা এখান থেকে এই জাস্ট মাইনাস করবে এটার সঙ্গে এটা, যখন তোমার 1/1 এই মাইনাসটা যখন তোমার 36 বছরের মধ্যে হয়ে যাবে তাহলে তুমি ফর্ম এলিজিবল করতে মানে ফর্ম ফিল আপ করতে পারবে। আমার ওবিসি যারা আছো এটার সঙ্গে আলটিমেটলি এটা মাইনাস করবে, যদি তোমাদের এজ আলটিমেটলি 39 বছর হয়ে যায় তো আলটিমেটলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আমার এসসি এসটি যারা আছো এটার সঙ্গে এটা মাইনাস করবে, এটা থেকে এটা মাইনাস করবে, তখন যখন তোমরা 41 বছর পেয়ে যাচ্ছ তো আলটিমেটলি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এটা নিয়ে আলটিমেটলি কোনো সমস্যা আশা করি নেই, ঠিক আছে? ওকে, এটা নিয়ে আমার মনে হয় না কোনো সমস্যা আছে। এক মিনিট দাঁড়াও তো। দেখো এবার আমাদের দেখতে পাচ্ছি আমাদের রিক্রুটমেন্ট প্রসেস কি না, রিক্রুটমেন্ট প্রসেস আমরা দেখতে পাচ্ছি সিবিটি 1, কোনো সিবিটি 2 এর কোনো উল্লেখ নেই, কোনো চাপ নেই। Next physical efficiency test, document verification, medical state, অর্থাৎ চারটে প্রসেস রয়েছে। প্রথমে তোমাকে সিবিটি দিতে হবে 1 number, then physical efficiency test, রানের ব্যাপার রয়েছে, পিঠে বস্তা করে চাগিয়ে নিয়ে যেতে হয়, and then document verification and medical standard. Okay, এটা হচ্ছে তোমার রিক্রুটমেন্ট প্রসেস। অ্যান্ড যেখানে দেখতে পাচ্ছি আমরা 25 নম্বরের সায়েন্স আছে, ম্যাথামেটিক্স 25 নম্বরের, রিজনিং 30 নম্বরের এবং জিকে জিএ জিকে সিএ 20 নম্বরের, টোটাল 100 নম্বরের মার্কস। এবং সব থেকে বড় কথা 1/3 নেগেটিভ মার্কিং, ঠিক আছে? বাস। তারপরে মেন যে জায়গাটা আমরা আসবো, যে এই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি আমি ইস্টার্ন রেলওয়ে কলকাতা বলতে চাইছি, কারণ কি ম্যাক্সিমাম স্টুডেন্টস আমার কলকাতা ডিভিশনের স্টুডেন্টস। কত ফর্ম ফিল আপ, কত আমাদের ফর্ম এসছে, কত আমাদের ভ্যাকেন্সি এসেছে, সব থেকে বড় কথা 32,000 ভ্যাকেন্সি, ঠিক আছে? 32,000 ভ্যাকেন্সি, আমি যদি একদম অ্যাপ্রক্স ধরি 32,000 ভ্যাকেন্সি, বাট অ্যাকচুয়ালি এটা কখনো নয়। কারণ দেখো, কারণ তোমাকে আমি বলে দিচ্ছি, ভ্যাকেন্সি খাতায় কলমে তুমি দেখছো 32,000, নো ডাউট, কোনো সমস্যা নেই তাতে, কোনো চাপ নেই তাতে। But actually honestly speaking vacancy বেরিয়েছে, আমি তোমায় বলে দিচ্ছি, আমার ইডব্লিউএস সরি এক্সাম যারা আলটিমেটলি এক্স সার্ভিসম্যান আছো তাদের জন্য ভ্যাকেন্সি আছে 6,400টা। আমার যারা সিসিএ আছো, সিসিএ সিসি ডাবল এ আছো, তো আলটিমেটলি তাদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে 6,400টা। এগুলো কি 32,000-এর বাইরে? না, এগুলো 32,000-এর মধ্যেই। জি হ্যাঁ, এগুলো 32,000-এর মধ্যে, ঠিক আছে? তাহলে আমাদের যারা ফ্রেশার, না আমার এক্স সার্ভিসম্যান, না আলটিমেটলি সিসিএ, যারা 10th pass করেছে, যারা 10th pass করেছে অ্যান্ড যারা আমার 10th পাসের সাথে সাথে আইটিআই করেছে, তারা আলটিমেটলি কতগুলো সিট পাচ্ছে জানো? তারা ফ্রেশাররা সিট পাচ্ছে কেবলমাত্র 19,400টা, 19,400টা। তো আলটিমেটলি যদি জেনুইন তুমি সিট দেখতে চাও, তোমার সিট হচ্ছে 19,400। ইয়েস, ঠিক আছে। এবার তোমাকে আমি এখানে দেখাচ্ছি railway level 1 group D vacancy 2025 zone wise available vacancy chart. আমাদের দেখতে পাচ্ছ South Western Railway, East Central Railway, South Eastern Railway, East Central Railway, South Eastern Central Railway, North Eastern Railway, North Western Railway, এগুলো সব আছে ডিভিশন। এটা আমি পিডিএফটা দিয়ে দিয়েছি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো অবশ্যই করে দেখে নিও। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় আমার সব থেকে maximum students form fill up করবে কলকাতা। আমি জানি যতই তুমি ম্যাক্সিমাম ওই সেফ জোন সেফ জোন করো, নিজের স্বার্থে নিজের পরিবারের স্বার্থে প্রত্যেকে ফর্ম ফিল আপ আমি জানি কম বেশি কলকাতাতেই হবে, তোমরা কলকাতাতেই করবে। তো সেই জায়গায় তোমাদের অপশন কোনটা? South Eastern Railway, South Eastern region Kolkata. And দ্বিতীয় অপশন হচ্ছে কোনটা না, তোমরা দেখতে পাচ্ছ কোথায় দেখলাম আর একটা, এক মিনিট, ইয়াস, ইস্টার্ন রেলওয়ে কলকাতা। একটা ইস্টার্ন রেলওয়ে, একটা south eastern railway. South eastern রেলওয়েতে কলকাতায় কতগুলো ভ্যাকেন্সি আছে? 1044টা, 1044টা, বাট অ্যাকচুয়ালি নয়, 1044টা নয়। পুছো কেউ? কারণ এক্স সার্ভিসম্যানদের জন্য আছে 206টা, সিসিএ এর জন্য আছে 206টা। তাহলে তুমি যদি 1044 থেকে 206টা 206টা স্যার আপনার কথা মিললো না, আমি সুরজিৎ কোন কথাটা বলেছি মিললো না একটু বলো। আমি একবারও বলেছি যে 58,000 ভ্যাকেন্সি আসবে? একবার বলেছি? একটা ভিডিও দেখিয়ে দাও, ভিডিও থেকে বেরিয়ে যাব। আমি বলেছি 90% চান্স 58,000 ভ্যাকেন্সি আসবে না, 32,000 থাকবে। যারা ভিডিওটা দেখেছে তারা জানে, ঠিক? ইয়েস। তো 206 206 412 হাঁটিয়ে দাও 1044 থেকে, হাজারটাও ভ্যাকেন্সি নয়, 600 সামথিং ভ্যাকেন্সি কোথায় না সাউথ ইস্টার্ন রেলওয়েতে, সাউথ ইস্টার্ন রেলওয়েতে। ওকে, অ্যান্ড then eastern রেলওয়েতে 1817টা ভ্যাকেন্সি। এই 1817টার মধ্যে কটা আমাদের দিতে হবে স্যারজি? এই 1817, 1817 থেকে তোমরা 366 366 যদি হিসাব করে দেখো, 732টা সিট হাঁটিয়ে দাও। অন অ্যান এভারেজ যদি আমি অ্যাপ্রক্স একটা ডিটেলস করি, এই দুজনে ইস্টার্ন রিজিয়নে টোটাল সিট সংখ্যা তুমি দেখতে পাবে। অ্যাভারেজ যদি আমরা একটা ক্যালকুলেশনে যাই, ও মোটামুটি 1700 এর কাছাকাছি, মোটামুটি 1700 এর কাছাকাছি। ওকে, মোটামুটি 1700 এর কাছাকাছি। ওকে, বোঝা গেল? তো এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। আর আমার যারা রেলওয়ে ডিপার্টমেন্টের স্টুডেন্ট পড়াশোনা করছো, মানে রেলওয়ের ব্যাচ থেকে পড়াশোনা করছো, তারা বেসিক্যালি আমাকে বলছিলে স্যার আমরা কলকাতাতেই করবো, যে যাই হয়ে যাক। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার স্টুডেন্ট যারা আছো, আউটসাইড অফ স্টুডেন্ট যারা আছো, তাদের উদ্দেশ্য যে ভাই তোমাকে কমপ্লিট করতে হবে 1700 জনের মধ্যে। ওকে, সিসি এটা তোমাদের জন্য নয় দাদা দেবজিৎ, ঠিক আছে? তো 1700 এর মধ্যে তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে, বোঝা গেল? তো এই হচ্ছে তোমার 1700 থেকে 1800 ভ্যাকেন্সি তোমাকে এর মধ্যে কমপ্লিট করতে হবে। শুধুমাত্র কলকাতা জোনে নয়, কম বেশি প্রত্যেকটা জোনে সেম প্রসেস হচ্ছে, হচ্ছে অ্যান্ড হচ্ছে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের উপায় কি না, আমাদের উপায় আমাদের ইস্টার্ন রেলওয়েতে কলকাতার ভ্যাকেন্সি যদি বলতে হয় একদম সীমিত, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে তো আরোই সীমিত। অন অ্যান অ্যাভারেজ কলকাতা রিজিয়নে ভ্যাকেন্সি 18 থেকে 1700, 2000-এর বিলকুল কম, 100% কম। সেই জায়গায় আমার কত ফর্ম ফিল আপ হবে অন অ্যান অ্যাভারেজ যদি দেখতে চাও, কলকাতা রিজিয়নে ম্যাক্সিমাম বার প্রতিবার ফর্ম ফিল আপ বেশি হয়েছে, সেটা group d হোক এনটিপিসি হোক। তাহলে কম্পিটিশন লেভেল কোথায় সেটা গ্রাফে এক্সপ্রেস মানে গ্রাফের প্রেজেন্টেশনের দরকার নেই, আমাদের মাইন্ডই হয়ে যাচ্ছে। তাহলে সেই লেভেলে তোমাকে প্রিপারেশন দিতে হবে। ইয়েস, মোটিভেশন ভিডিও দেখে নয়, নিজের দম দিয়ে মোটিভেশন জাগাও। ওকে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটা কথা অনেকের কাছে হচ্ছে, গুয়াহাটিতে সিম্পল হালকা ওই একই জিনিস, কম বেশি কিশোর, বুঝতে পারি তো, কম বেশি একই। তুই দেখ না, আমি তোকে দেখিয়ে দিচ্ছি, এই চার্টটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। এই দেখ গুয়াহাটি, গুয়াহাটি, গুয়াহাটিতে কত 2048টা ভ্যাকেন্সি, তো দেখ 409 409, তো অলমোস্ট 800 বাদ দিয়ে দে, 1200 ভ্যাকেন্সি, ঠিক আছে? গুয়াহাটিতে 1200 ভ্যাকেন্সি। ওকে, বোঝা গেল?
তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে একটা ইম্পর্টেন্ট জায়গা যে স্যার আমাদের এক্সামের স্টেজ কোনটা না সিবিটি 1, পিইটি, তারপর দেন ডিভি, দেন মেডিকেল, ঠিক আছে, ওকে। দেন সেই জায়গায় দাঁড়িয়ে যে আরে ভাই কে সুজিত বারবার বলে 58 কে হতে পারে, সেটা বললাম স্যার, আমি কোনো জায়গায় 58 কে বলিনি, বিলিভ মি। তুমি চ্যানেলের ক্লাসটা হয়ে যাওয়ার পর তুমি আমায় ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিও যে স্যার আপনি এখানে বলেছেন 58 কে হতে পারে, প্লিজ বলে দিও, প্লিজ বলে দিও, ওকে। চলিয়ে, তো CBT 1 and PET, DV and medical, এই জায়গায় সব থেকে তোমার মান মর্যাদার জায়গা এবং সব থেকে বড় কথা এটাই তোমার কিন্তু মেরিট লিস্টের জন্য মেন দাবিদার। তো তোমাকে নিজের 100% এই জায়গায় দিতে হবে, আগে এই জায়গায় তোমায় নিজের 100% দিতে হবে, কারণ এটার উপরে তোমার কিন্তু মেরিট তৈরি হবে, ঠিক। তো চোখ বুজে এগুলোকে ওপর এখন 100% ফোকাস না করে অবশ্যই ফিজিক্যালি যেমন তুমি নিজেকে ফিট রাখতে চাইছো রাখতে পারো, অ্যান্ড অবশ্যই করে ডিভিতে যাওয়ার পরে যেখানে যাবে মেডিকেল, তো মেডিকেল স্ট্যান্ডার্ডটা দেখে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করো। আমার মতো জীবনের সমস্যা যেন কোনো রকম ভাবে তোমার জীবনে না আসে, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তোমাকে আমি সাজেশন দিতে পারি, ঠিক আছে। তো অবশ্যই মেডিকেল ক্রাইটেরিয়া দেখে তোমরা ফর্মটা ফিল আপ করো, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে। যাই হোক, তাহলে সিবিটি তোমাকে কিন্তু এই জায়গায় ম্যাক্সিমাম ফোকাস করতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার যারা testbook-এর স্টুডেন্ট আছে, আরে ভাই সিএসসি একটা অ্যাপেন্ডিক্স, ঠিক আছে, বোঝা গেল, ক্লিয়ার? সিসি এটা আমি নিয়ে আলাদা ভিডিও করে দিয়েছি, দেখে নিবি, আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওকে। মেন কথা সিসি আর জেনারেল ক্যান্ডিডেটদের জন্য নয়, সেখানে তুমি চাইলেও ফর্ম ফিল আপ করতে পারবে না, বোঝা গেল, জেনারেল হোক আর আইটিআই দেরই হোক। আজাও দেখো, তো এই জায়গায় দাঁড়িয়ে testbook কিভাবে তোমাকে হেল্প করবে, তো আমি তোমাদের কিছুদিন আগেই বলেছিলাম 31শে জান রিজনিং ম্যারাথন একটা লোডেড আমি দিয়েছি এক্স্যাক্টলি 6 আওয়ারের, সেটা তোমাদের স্বার্থে তোমাদের জন্য পুরোপুরি ইউটিউবে ফ্রি অফ কস্টে, যেখানে আমি যেমন কথা দিয়েছিলাম 15টা শিফট টোটাল আমি কমপ্লিট করব one single video, one single video. না পাপাই কোনো সিবিটি 2 এর কোনো রকম কোনো পসিবিলিটি আর রইল না, ঠিক আছে। ওয়ান সিঙ্গেল ভিডিওতে আমি 15টা শিফট তোমাদের কিন্তু করাবো, just one single video, okay, clear. Next, অবশ্যই তোমাদের শুভম স্যার ম্যাথ ম্যারাথন করবেন, ডেটটা আমি এখন সেইভাবে বলতে পারিনি, স্যারের সঙ্গে ডিসকাস করে বলবো, বাট 100% হবে। এখানেও 10 থেকে 15টা শিফট 6 আওয়ারের, অ্যান্ড সাথে করে সায়েন্স তো আছেই, কারণ এটা ultimately one kind of father বলতে পারি রেলওয়ে গ্রুপ ডির। সেই ম্যারাথনে তুমি পাবে 6 আওয়ার 10 থেকে 15টা শিফট। তো আলটিমেটলি এই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন প্রস্তুতি নিচ্ছ গ্রুপ ডির বা নেবে বলে ভাবছো, সেই জায়গায় এই জায়গাটা তোমার এই সেশনগুলো কমপ্লিট করলে তুমি একটা এক্সপেক্টেড মানে নিজের মধ্যে অ্যাজিউম করতে পারবে যে group d level এই, গ্রুপ ডিতে কোয়েশ্চেন আছে এই, এই আমার পড়তে হবে, আমি পারবো কি না, লাইক that. ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আলটিমেটলি এই কিছুদিনের জাস্ট প্ল্যান। আমি তোমায় আমার ডেটটা বলে দিলাম 31শে জানুয়ারি, এপাস ওপাস একদিন দুদিন হতে পারে, বাট সম্ভাবনা আছে কি 31শে জানুয়ারি রাখার, ফেব্রুয়ারিতে না যাওয়ার। ঠিক আছে, বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার? আর যদি কেউ আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, নিতে পারো, কোনো সমস্যা নাই। তোমরা গ্রুপ ডির ব্যাচ পেয়ে যাচ্ছ কত টাকায়? কেবলমাত্র 598 টাকায়। বারবার বলছি, তুমি শুধুমাত্র ব্যাচে ভর্তি হবে না, XYZ যে কোনো জায়গা থেকে তুমি ব্যাচ নিতে পারো, বাট ব্যাচ নেওয়ার আগে নিজেকে মাথায় রাখবে তুমি শুধুমাত্র টাকাই এখানে দিচ্ছ না, তোমার স্বপ্ন ইনভেস্ট করছো, তোমার আলটিমেটলি টাইম ইনভেস্ট করছো, তুমি নিজেকে ইনভেস্ট করছো। তো অবশ্যই সঠিক জায়গায় সঠিকভাবে প্রিপারেশন নাও। যদি মনে হয় এটা সঠিক তো তুমি এসো, যদি মনে হয় না সঠিক নয়, তুমি তোমার বেস্ট জায়গা থেকে তুমি প্রিপারেশন নাও। অলওয়েজ মোস্ট welcome থাকবে এবং অলওয়েজ গুড উইসেস থাকবে, কারণ এন্ড অফ the day সবসময় বারবার আমি বলি যে এক্স্যাক্টলি সিলেকশন দরকার আছে। ঠিক? তো যদি কারো প্রয়োজন হয় 599 টাকায় তোমরা ব্যাচটা পেয়ে যাচ্ছ। আগামী কাল থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, তো প্রত্যেকে ব্যাচটা নিয়ে নিতে পারো। কত টাকায় পাচ্ছ? 599। testbook অ্যাপ থেকে পারচেস করার সময় তোমরা এই কুপন কোডটা দিয়ে পারচেস করতে পারো, DKSIR for maximum discount, capital লেটারে লিখবে। আর যদি মনে হয় স্যার হাইয়েস্ট ডিসকাউন্ট লিঙ্ক চাইছি, তো লিঙ্ক তুমি কোথা থেকে পাবে? লিঙ্ক তুমি পেয়ে যাবে এই যে আমাদের নাম্বার, এই নাম্বার থেকে তোমরা হাইয়েস্ট ডিসকাউন্ট লিঙ্ক পেয়ে যাবে। এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে লিখবে হাই স্যার group d লিঙ্কটা দিন, তো group d লিঙ্ক অটোমেটিক্যালি তোমায় চলে যাবে, সেখান থেকে তুমি পারচেস করে নিতে পারবে। বোঝা গেল? অ্যান্ড যদি কারো সমস্যা থাকে ক্লাস কেমন হয় এই প্ল্যাটফর্মে, কেমন হয় না হয়, আমার এক্সিস্টিং ব্যাচের স্টুডেন্টদের অবশ্যই করে হেল্প নিতে পারো, কোনো চাপ নেই, কারণ যা কিছু হবে ওপেন হওয়াটাই বেটার আমার মনে হয়। ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আমার পুরো সেশন। আমার যেটা বলা মেন মুদ্রা যে আমার কলকাতা ডিভিশনে ফর্ম ফিল আপের জন্য স্টুডেন্ট বা টোটাল ভ্যাকেন্সি কত, 1800 থেকে 1700 থেকে 1800। তো কলকাতা জোনে ফর্ম ফিল আপ করলে তোমাকে কিন্তু কম্পিট করতে হবে এবং সেই লেভেলের কম্পিট করতে হবে। তো মাইন্ডের একদম মেন্টালি মোটিভেট হয়ে যাও, ফিজিক্যালি ঠিকঠাক থাকো এবং নিজের 100% দিয়ে লেগে যাও, অন্য কোনো দিকে দেখার দরকার নেই। আদার্স পুরো সেটটা আমি পুরো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, ঠিক আছে? তো এই হলো পুরো ব্যাপার। আশা করি পুরো জিনিসটা তোমাকে আমি কনভে করতে পেরেছি। তো যাই হোক, এতটুকুই। যদি ভালো লাগে সেশনটা শেয়ার করে দেবো বন্ধুদের সঙ্গে। And thank you so much. দেখা হচ্ছে নেক্সট দিন অ্যান্ড নেক্সট সেশনে, আমাদের রেলওয়ে প্র্যাকটিস সেশনে। Thank you so much, thanks a lot, love you all. Joy Hind, Joy Bharat, Vande Mataram. All the very best for your Attendance and thank you so much. এইভাবেই গুড উইসেস থাকবে। নিজের টেকাতে নিজের কে প্রায়োরিটি দিয়ে নিজের মতো করে প্রিপারেশন করে যাও। All the very best for your. Thank you so much. Love you all. Take care.